জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়াই রাস্তার দাবিতে স্থানীয় বাসিন্দাদের রাস্তা অবরোধ। সারা বাংলা যখন শারদীয়া উৎসবে মাতোয়ারা, সেই উৎসব মরশুমেও আচমকায় জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়ায় রাস্তা তৈরির দাবিতে স্থানীয় বাসিন্দাদের নৈহাটি হাবড়া ৭৩ নম্বর বাস রুটে অবরোধ করল। স্থানীয় বাসিন্দাদের দাবি, ৫ মাস পূর্বে রাস্তার প্রতিশ্রুতি দিয়েও রাস্তার কাজ বাস্তবায়িত হয়নি। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্য বাদল আইচ বলেন, ইতিমধ্যেই রাস্তার টেন্ডার হয়েছে, টাকা পেলেই কাজ শুরু হবে। দেখুন মামুদপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
সদস্য তো হাত কাঁপছে, সদস্য
এটাই তো বলছি, তাহলে সদস্য হয়েছে কেন উনি? ওরা তো না হওয়া উচিত ছিল, উনি তো বলে দিতে পারতো যে আমি সদস্য হবো না।
উনি
বলিয়া
কি নাম সদস্যের?
সদস্য। হ্যাঁ, কাদল সদস্য বলছে আমাদের কোনো কাজ না, উপর মহলের কাজ।
ওপর মানে তাহলে উনি যখন ভোটটা আনতে যায়, কিনতে যায় আমাদের কাছে, তখন তো উনি যায়। স্লিপটা যখন নিয়ে যায় তখন তো উনি নিয়ে যায়, তখন তো আরে ওপর মহল থেকে লোক আসে না। তাহলে ওনাকে তাহলে এই কাজটা করার দরকার তো তাহলে ওনার পঞ্চায়েতে, উনি পঞ্চায়েতে যায় কি করে?
বলছে পঞ্চায়েত বুঝবে।
উনি তাহলে হলো কেন এখানকার ইয়ে?
কাজ কেন হলো না? কাজ তো ফরম্যাটেই রয়েছে,
হ্যাঁ, কি হয়েছে?
কাজ স্যাংশন হয়েই আছে, এখন টাকা।
5 মাস হয়ে গেল।
কিরকম স্যাংশন হয়েছে কাজ?
হ্যাঁ, আমরা যেটা সেটা বিধায়কদের কাছ থেকে শুনতে হবে ভাই।
আর পাবলিক বলছে তাদের কোনো স্যাংশন হচ্ছে না কোনো কিছু।
আমরা জানি এটা স্যাংশন হয়ে আছে, টাকা ঢুকলেই কাজ হয়ে যাবে।
আপনি তো সদস্য তো এখানে, তাহলে কি স্যাংশন হলো এতদিন যেটা কাজ শুরু হচ্ছে না
হ্যাঁ অবশ্যই। এতদিন কেন হচ্ছে না? টাকাটা ঢুকবে তবে তো। আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা তো বন্ধ করে দিয়ে রেখেছে, রাস্তাঘাটের টাকা।
কেন হচ্ছে না? দায়িত্ব আপনার নাকি অন্য কারো? এটা সেন্ট্রাল গভর্নমেন্টের দোষ।
আমাদের 15-এর টাকাও ঢুকছে না, আমরা কাজ তো স্যাংশন
আপনি খোঁজ নিয়েছিলেন?
আপনি পঞ্চায়েতে কোনো জানিয়েছিলেন?
করে রেখেছি।
পঞ্চায়েত সদস্য তো পঞ্চায়েত
হ্যাঁ হ্যাঁ, আমরা পঞ্চায়েতে মিটিংও করেছি, আমাদের
কতবার জানিয়েছিলেন পঞ্চায়েতে?
কতবার মিটিং করেছে?
টাকা ঢুকছে না বলে আমরা করতে পারছি না।
কতবার জানিয়েছিলেন? এলাকাবাসীকে জানিয়েছিলেন? সেই কথাগুলো এলাকাবাসীকে জানিয়েছিলেন?
কোন
এলাকাবাসীকে জানিয়েছিলেন?
এলাকাবাসীকে তো আমার তাহলে বাড়িতে গিয়ে গিয়ে বলতে হবে।
আপনার দায়িত্ব কি এড়িয়ে যেতে পারেন? আপনি একটা পঞ্চায়েত সদস্য,
আপনার দায়িত্ব তো এলাকাবাসী সুরাহা করা।
আমার কি দায়িত্ব? আমার দায়িত্ব হচ্ছে বোর্ডের থেকে আমরা টাকা পয়সা পাবো, আমরা কাজ করে দেবো।
তা সেটা তো অবগত করতে হবে।
তাহলে বোর্ডের থেকে টাকা পয়সা পাচ্ছেন না, স্বীকার করছেন যে বোর্ডের থেকে টাকা পয়সা পাচ্ছেন না।
হ্যাঁ, বোর্ডের টাকা পয়সা কি 15-এর টাকা ঢোকেনি, কাজ হবে কি করে?
আপনি বললেন বোর্ডের থেকে টাকা পয়সা পাওয়া আপনার দায়িত্ব, তাহলে বোর্ডের থেকে টাকা পয়সা পাচ্ছেন না।
তা সেটা
15-এর টাকা ঢোকেনি, পাবো কি করে?
এলাকাবাসীর সঙ্গে আলোচনা করেছিলেন?
হ্যাঁ অবশ্যই করেছি,
পঞ্চায়েতে বলেছিলেন যে টাকা পাইনি?
পঞ্চায়েত থেকেই তো আমরা মিটিং করে এটা জেনেছি।
প্রধান জানে, আপনি জানিয়েছিলেন প্রধানকে?
আমরা তো মিটিং করেই জেনেছি 15-এর টাকা ঢুকছে না।
এই সমস্যার সমাধান কবে হবে বলে
কবে হবে বলতে পারছি না, 15-এর টাকা ঢুকলেই কাজ হয়ে যাবে,
আপনি প্রধানকে জানিয়েছিলেন?
সবাই জানে।
বিডিওকে কোনো চিঠি দিয়েছিলেন? বিডিওকে চিঠি দিয়েছিলেন?
আমরা তো মিটিং করেছি
আপনি পার্সোনালি বিডিওকে জানিয়েছিলেন? কেন জানাননি?
পার্সোনালি, ওটা তাদের কাজ, ওরা তারাই করবে,
কেন
বিধায়ককে জানিয়েছিলেন?
বিধায়ককে জানিয়েছিলেন?
ওরা তাদের কাজ, ওরা জানে সবকিছু।
কেন জানাননি? কেন আপনার জানিয়েছিলেন?
বিধায়ককে জানিয়েছিলেন?
বিধায়ককে জানানোর কাজ আরো লোক আছে, সভাপতিরা আছে, তারাই জানায়, আমি কেন জানাতে যাব?